নিজে চাননি ডাক্তার হতে। ডাক্তারিতে চান্স পেতেই বাবা মায়ের দাবি ছিল চিকিৎসক হওয়ার জন্য। পরেই গলায় ফাঁস লাগানো ঝু*ল*ন্ত দে*হ উদ্ধার হলো নন্দীগ্রামের উনিশ বছরের এক মেধাবী ছাত্রী। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের খোদামবাড়ি এলাকার মেধাবী ছাত্রী হিসেবেই পরিচিত ছিলেন দীপশিখা মাইতি। ডাক্তারিতে চান্স পেয়েছিলেন, পাশাপাশি রিসার্চ করার সুযোগ পেয়েছিলেন ইসরোতে। কিন্তু মেয়েটির পরিবারের ইচ্ছে ছিল দীপশিখা ডাক্তারি পড়ুক। এই নিয়ে পরিবারের সঙ্গে তুমুল ঝামেলা হয় ওই ছাত্রীর। বুধবার মেডিকেল কলেজে ভর্তির দিনও ছিল। পরিবারের সঙ্গে এই ঝামেলা নিতে না পেরে সোমবার রাতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন দীপশিখা মাইতি। রাত তিনটার সময় রেয়াপাড়া গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তারপর ময়নাতদন্তের জন্য তার দেহ নিয়ে যাওয়া হয়েছে তমলুক মেডিকেল কলেজে।
কিভাবে ঘটলো, আপনি কিভাবে জানতে পারলেন?
আমি কালকে রাত্রি দশটা পাঁচ পর্যন্ত ওর সঙ্গে এইসব ব্যাপারে কথা হয়েছে। মা মেয়ে বাবার যাটুকু কথা হয় সুন্দরভাবে হয়েছে। আমাকে গুড নাইট করলো, বাবা এই আমি বাঁকুড়া যাব, বাঁকুড়াতে গিয়ে ওর সঙ্গে এই দেখা হবে, মামা ও বাসে যাবে, কখন যাবে কি হবে সব কথা হয়েছে, সব কথা হয়েছে। গুড নাইট বাবা, গুড নাইট। বুঝতে দিল না আমাকে, ভালো লাগে চলে যাক। ও কালকে রেজাল্টও বাইজারের ভালো হয়েছে, ও আমাকে গোপন করেছে, আমাকে মিথ্যা বলেছে, আমাকে খুশি করার জন্য বলেছে যে বাবা আমি বাইজারে পাস করতে পারিনি, শুনে বাবা হয়তো আনন্দ পাবে। চলে গেল আমার কাছ থেকে।
দেখুন, আহ, কোথাও কি আহ, আপনি ডাক্তারি পড়াতে চেয়েছিলেন, মেয়ে চাইছিল না, মেয়ে রিসার্চ করতে চাইছিল না, কোথাও কি পশ্চিমবাংলার ডাক্তারি পড়ার প্রতি ওর অনীহা ছিল?
ও আমাকে আমাকে বেশ কয়েকবার বলেছে, বাবা ডাক্তারদের ভবিষ্যতে আপনি পাঠাচ্ছেন ঠিক আছে, কিন্তু আজ থেকে যখন আমি পাস করে আসবো সাত আট বছর কি দশ বছর পরে, তখন আমাদের এই পেশায় মানুষদের কীরকম জীবন জীবিকা হবে আপনি দেখবেন। কিন্তু আমি যে লাইনে যেতে চাইছিলাম সেটাও সময় লাগবে, কিন্তু সেটা অনেক উঁচু, অনেক কিছু জানার ছিল এ ছিল। আমি বলেছিলাম ওকে, বাবা দেখ তুই পাঁচ বছর পরে যখন বিএসএমএস করে আসবি তখন তো তোর কোনো জব ছিল না, জব থাকবে না, তোকে পিএইচডি করতে গেলে হয় আদার কোনো কান্ট্রিতে যেতে হবে। আর আমি ওকে বলেছিলাম, মা ওকে আমি কয়েকদিন গতবার এসেই বলেছিলাম, আমি ওদেরকে ছেড়ে, ওর ভাই বোন তিনজনকে ছেড়ে আমি মানে বাইরে পাঁচ মিনিট আমি বাইরে কোথাও পাঠাতাম না, সব টিউশন টিচারকে আমি বাড়িতে নিতাম যাতে ওদের অসুবিধা না হয়। তো কিন্তু ও আমাকে মানে বুঝতে দিল না, ও বুঝতে দিল না। আমি আমি আইজারটা আমিও খুশি ছিলাম। আমি যে মা প্রথমটা একটু, মা তো নিয়ে দৌড়িয়েছে, আমি তো কিছুই করতে পারিনি ওর জন্য। মা বিভিন্ন তমলুক নিয়ে যাওয়া, কোন টিউশন আসবে, কোন টিচার আসবে, কি হবে না হবে, ওর মাই সব করতো। মা খুব কষ্ট পাচ্ছে। মা ওই প্রথমটা একটু মানতে চাইছিল না যে আমার মেয়ে এমবিবিএস করবে, ডাক্তার থাকবে, গ্রামে একটা ডাক্তার হবে, একদিন আসবে, ফ্রিতে চিকিৎসা করবে। ওনা মাই চাইছিল। মা মেয়ের মধ্যে একটু মাঝখানে ওই রেজাল্ট বেরোনোর পর একটু নিজেদের মধ্যে একটু মন মালিন্য হয়েছিল। আমি মাঝখানে এসে মায়ের পক্ষ তো মেয়ের পক্ষ দুজনকে নিয়ে বিষয়টাকে আমি ঠিকঠাক করে দিয়েছিলাম। কিন্তু এত বড় ডিসিশানও নেবে ওর মাও বুঝতে পারেনি। আমি তো নই, আমি তো থাকি না।
এলাকায় খুব ভালো মেয়ে বলেই পরিচিত ছিল।
ভালো মানে ভালো মানে আমি তো ভাবতে পারছি না, ও বাড়িতে নাই, ওকে গিয়ে দেখতে পাবো না। ও আমার বাড়ির সমস্ত কিছু। মা আজকে ছ ছ সাত মাস বিছনায় পড়ে আছে। মাকে পরিষেবা দেওয়া, মার খাওয়ানো দাওয়ানো, মার কাছে ঘুমানো, মা হিসেবে মা এখনও জানে না। মা বলছে সোনু কোথা? মেয়েটা অনেকক্ষণ থেকে গেছে, এখনো আসেনি। আসবে আসবে, ও আসবে। ছেলে মেয়েকে মানুষ করে পড়াশোনা করে অনেক ইচ্ছে ছিল, ওকে নিয়ে অনেক স্বপ্ন ছিল। আমি বেশি কিছু ভাবিনি। গত সপ্তাহে এসে বললাম যে তোকে বাইরে যেতে হবে না বাবা, তোরা তিনজন আমার পাশে থাকতো, আমি যতদিন চাকরি করবো অন্তত ততদিন আর তোরা বাইরে বেরাসনি। বাইরে পরিস্থিতি, আমরা তো ওই লাইনে আছি, ক্রিমিনাল ল এইসব নিয়ে তো অনেক কিছু দেখছি, মানুষের যা সব ক্রাইম হয় আমাদের বিশেষ করে রাজ্য ইন্ডিয়াতে, সেক্ষেত্রে বাইরে তোদের পক্ষে সেফ নয়, তোরা আমার বাড়িতে থাক।
আজকেরও তো আজকেই অ্যাডমিশন হওয়ার কথা ছিল।
পরিস্থিতি আমি আজকেই ছিল, আজকে আমি ওই দিক দিয়ে যাবো, মামা এখানে আমাদের নন্দীগ্রাম বাঁকুড়া বাস ধরে যাওয়ার কথা, সিট বুকিং আছে, কালকে রাতেই সিট বুকিং হয়েছে, সব হয়েছে।
বাঁকুড়ার কোথায় ছিল?
Bankura medical college, Sammilani medical college একটাই তো আছে ওখানে, সরকারি কলেজ, খুব পুরানা কলেজ, ভালো কলেজ, ও ভালো কলেজই পেয়েছিল।
আচ্ছা।
এটা নিয়ে আমি আমিও খুব মানে আমি অতটা মানে ওর কথা ভেবে অত এটা সবার কাছে প্রকাশ করতাম না, কিন্তু আমি মনে মনে খুব খুশি হতাম যে মেয়েটা আমার ভালো কলেজ পেল। কিন্তু ভালো লাগে চলে যাক, ঘর ছেড়ে চলে যাক কোথায়, সব শেষ করে দিয়ে চলে গেল। মাকে এখনও ওখানে আমার পরিবারের পরিস্থিতি যা হয়েছে, মাকে নিয়ে, ওর মাকে নিয়ে, আমার মাকে নিয়ে আমি জানি না কি করব। আর আমি আমাদের এই ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টকে আমি আমার মেয়ের নিট দু হাজার পঁচিশ অ্যাডমিশান নিয়ে আমি অ্যাপ্লিকেশান দিলাম দিলাম পুট আপ হলাম। কালকে যদি আমি আসতাম, আমার মেয়ের সঙ্গে থাকলে হয়তো আমার মেয়ে আজকের এতটা এত বড় সুযোগ পেতো না। ও আমি যে রুমটাতে থাকি ওটা ফাঁকা ঘর পেয়েছে, ওটাতে ও সুযোগ নিয়েছে। আমি যদি বাড়িতে আসতাম আমার মেয়ের হয়তো এতটা হতো না কিছু। ঠিক আছে, ধন্যবাদ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.